মুসলিম থেকে আমি হিন্দু নিজের ইচ্ছায় হয়েছি।
হাই গাইস, প্রিয় বন্ধুরা, আজব একটা ঘটনা।
কিভাবে?
একজন মুসলিম মেয়ে হয়ে একজন হিন্দু ছেলের সাথে বিয়ে করে সে হিন্দু হয়ে গেছে।
এফিডেভিটের মাধ্যমে, কোর্টের মাধ্যমে। কোর্ট থেকে আমরা সরাসরি কোর্টে যেয়ে এই কাজটা করে তারপর আমরা
ঘটনাটি আপনারা খেয়াল করে দেখুন।
বিয়েটাও কোর্টের মাধ্যমে হয়েছে, কোর্ট ম্যারেজের মাধ্যমে।
আসলে ভিডিওটি দেখে আমার খুবই খুবই খারাপ লেগেছে, আপনারা দেখুন।
আর ম্যারেজ সার্টিফিকেট আছে, এফিডেভিটের যেই কাগজটা সেটাও আছে আমাদের কাছে, সবকিছুই আছে।
আমার নাম হচ্ছে অনিক কুমার বিশ্বাস। আমার বাসা রাজবাড়ী সজ্জনকান্দা ফায়ার সার্ভিসের পাশে। তো হচ্ছে আমরা গত এক মাস প্লাস বিয়ে করছি। বিয়ে করার পরে বিয়েটা হচ্ছে দুইজনের সম্মতিতে হয়েছে, কেউ কাউকে আমরা জোর করিনি বা বলিনি তুমি এইভাবে না আসলে আমার সমস্যা হবে, আমি ক্ষতি করবো, এরকম কোনো জোরপূর্বক কিছু বলা হয়নি। কারণ মেয়ে অ্যাডাল্ট, আঠারো প্লাস বয়স, ও নিজের বুঝ নিজে জানে, কোনো বিষয়ে জোর করে না। ও নিজ ইচ্ছায় আমাকে সম্মতিতে বিয়ে করছে, আমারও নিজ ইচ্ছার সম্মতিতে ওকে বিয়ে করছি।
থানা পুলিশ তোমাদের নিয়ে গেছিল, কি কি বলছে?
নিজেই সেম কথা যে আমি যাতে আমার ফ্যামিলির কাছে চলে যাই, ও তাহলে ও সেফ হয়ে যাবে। তা আমি বলছি যে না, আমি যেহেতু বিয়ে করে আসছি আমি যাব না, আমি এখানেই থাকবো।
কে বলছিল?
আমি নিজে বলছি। আর পুলিশরা আমাদের নিজ জিম্মায় ছেড়ে দিছে যে যেহেতু ছেলে মেয়ে অ্যাডাল্ট আর মেয়ে যেহেতু যেতে চাচ্ছে না, কারণ তাদেরকে নিজ জিম্মায় ছেড়ে দিয়ে আমাদের একটা ভিডিও করে রাখছে। আজকে সেই স্যারটা আসছিল, যে পুলিশ মানে আমাদের দারোগা যে মানে আমাদের কেসটা নিছে, সে আজকে আসছিল, এসে তদন্ত করে গেছে আর বলে গেছে যে এরকম হেনস্থা করবে হ্যান ত্যান এসব কথা।
আচ্ছা, এখন তোমরা কি চাচ্ছ বলো?
এখন আমরা একসাথেই থাকতে চাচ্ছি, যাতে আমাদেরকে উপর আর কোনো প্রেশার না আসে, আমরা এটা চাচ্ছি। আমরা একটা সুস্থ।